রাজুর ঘর যেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভির মতো। সেখানে রাজুর খেঁচা বাবা চুলকানি রোগে আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে থাকতো, আর রাজুর মা এক হাতে রান্না করতো আর এক হাতে চুলকে দিত। আর রাজুর একমাত্র বোন, যার বিয়ের বয়স পার হয়ে গিয়ে গোঁফ দাড়ি উঠে গেছিল। এ বাবা!
পাঠা, বন্ধু নিয়ে তো গিলতে চলে এসেছিস, একবার সংসারের কথাটা ভাব না কি? বোনের বয়স তো 50 হয়ে গেল, বিয়ে দিতে হবে তো। এরপর তো পার্লারে নয়, সেলুনে গিয়ে ওর দাড়ি গোঁফ কামিয়ে নিয়ে আসতে হবে। তোরা খা তো। হ্যাঁ হ্যাঁ, তোমরা খাও বাবা খাও। তোমাদের আর একটা রুটি দেবো? এমনিতে তো দুটো করে গিলেছো, না মানে খেয়েছো, আর একটা দেবো?
না না কাকিমা, আর না খাবো না, আমার পেটটা ভরে গেছে।
বাবা, তুমি যে মটর পনিরটা মুখে দিচ্ছ না, ওই মটর পনিরটা কিনতে গিয়ে ওর বাবার ফোনটা, না মানে ফোনটা বিক্রি করে ওটা কিনতে হয়েছে। মানে এসব ভালো লাগে কিন্তু আমি খাবোই না। কি হলো কি হলো, চলে গেলি যে? খাবি না? আরে যাওয়ার সময় বন্ধুদের নিয়ে তো বিদায় হতে পারতিস।
ভীষণ টেনশনে ছিলাম। একবার ভাবছি বন্ধুর সাথে চলে যাব না খাবো, তারপর ভাবলাম এত কিছু না ভেবে খাওয়াটাই চালু রাখি।
বাবা তোমরা খেয়ে নাও, আমি তোমাদের জন্য গরম গরম ভেজে দিচ্ছি।
হ্যাঁ কাকিমা, আমার দুটো দাও, আমাকে দুটো দিও কাকিমা।
বাবা তোমরা খেয়ে নাও।
No, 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 no.
বাবা তোমাদের দুটো দিই।